ছ তারিখে Babri Masjid ইনশাআল্লাহ একজন নবীর উম্মত হিসাবে আরেকটা নবীর উম্মত করবে ইনশাআল্লাহ। মসজিদ যেতে পারি না পারি আল্লাহর কাছে দোয়া চাইবো এবং মসজিদ শিলান্যাস হচ্ছে হবে, কোনো মাইকেল আলের ক্ষমতা নেই। তা আমি মুসলমান কুঞ্চি, আমার নাম হুমায়ুন, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ বলনে ওয়ালা হুমায়ুন, আমি কেন পিছিয়ে থাকবো? আমি একটা Babri Masjid করব, কিন্তু জনগণের সরকারের টাকাই করবে না, সে তার বাপের টাকাই করবে, সে মুসলমানদের টাকাই করবে, সে তার নিজের জায়গায় করবে। এখানে কোন সালার কি এসে গেল? এই Babri Masjid করবে বলে একজন মুসলমান, কলমা পড়নেওয়ালা মুসলমান, সে মসজিদ করবে বলে তুমি তাকে সাসপেন্ড করে দিলে। মমতা খালা, মমতা আপা, মুসলমানদেরকে তুমি তেজপাতা মনে করেছো না? যখন ওয়াকাপ আন্দোলন করতে গেল তুমি দিল্লি দেখিয়ে দিলে, হুমায়ুনকে যে আজাদ দিলে, এতে আমরা খুশি। এবং আমি বলছি মসজিদ ছ তারিখে হবে, রক্ষায় তো রোকলো।
এবং উনি বলেছেন যে বাইশ তারিখে নতুন দল গঠনের কথাও বলেছেন।
দেখুন উনি কি বলেছে না বলেছে সেটা মনা হোক, তারপরে নাম রাখা যাবে। এখন বেই হয়নি, এই সদ্য তাকে সাসপেন্ড করেছে, বে হলো না, আপনি তার আগেই মনার নাম রাখতে চাইছেন, আমি পারবো না।
ছ তারিখে Babri Masjid উদ্বোধনে যদি ডাকা হয় আপনি যাবেন?
ছ তারিখে Babri Masjid ইনশাআল্লাহ একজন নবীর উম্মত হিসাবে আরেকটা নবীর উম্মত করবে ইনশাআল্লাহ। মসজিদ যেতে পারি না পারি আল্লাহর কাছে দোয়া চাইবো এবং মসজিদ শিলান্যাস হচ্ছে হবে, কোনো মাইকেল আলের ক্ষমতা নেই রোকনেওয়ালা।